দূরের জানালার আজকের আয়োজনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানাচ্ছি। আমি মাসুদ হাসান খান। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্যারিফ জিহাদ নব্বই দিনের জন্য স্থগিত করেছেন, কিন্তু চীনের উপর তিনি একের পর এক শুল্ক বোঝা বাড়িয়েই চলেছেন। তার আগের নীতিতে নাটকীয় পরিবর্তন এনে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, বাণিজ্য আলোচনা চলার সময়টিতে তিনি সব দেশের জন্য দশ পার্সেন্ট রেসিপ্রোকাল ট্যারিফ বা পারস্পরিক শুল্ক অনুমোদন করেছেন। এর আগে রাশিয়া বাদে বিশ্বের একশোটিরও বেশি দেশের উপর তিনি নতুন করে শুল্ক আরোপ করেছিলেন। এসব দেশের তালিকায় এমন দেশও ছিল যার জনসংখ্যা শূন্য। বাংলাদেশও ছিল এই তালিকায়। বাংলাদেশি পণ্যের উপরে America সাঁইত্রিশ শতাংশ নতুন শুল্ক বসিয়েছে, যা আগে ছিল মাত্র পনেরো শতাংশ। বাংলাদেশের উপর ট্রাম্প প্রশাসনের এই শুল্ক আরোপ কি শুধুই দু:সংবাদ, নাকি এই যে তিন মাস হাতে সময় পাওয়া গেল এতে তৈরি হয়েছে নতুন কোনো সুযোগ বা সম্ভাবনা? এসব প্রশ্নের জবাব খুঁজতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন একজন বিশেষ অতিথি, ডক্টর ফাহমিদা খাতুন। তিনি বাংলাদেশের শীর্ষস্থানীয় গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডির নির্বাহী পরিচালক। ডক্টর ফাহমিদা খাতুন, দূরের জানালায় আপনাকে স্বাগতম। শুরুতেই আপনার কাছে জানতে চাই যে বিশ্বের নানান দেশের উপর শুল্ক বাড়িয়ে সাত দিনের মাথায় পিছু হটলেন প্রেসিডেন্ট ট্রাম্প। তারপর আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক ট্রাম্প ট্যারিফ আরোপ করে যাচ্ছেন চীনের উপরে। ওদিকে চীনও আবার পাল্টা ব্যবস্থা হিসেবে তাদের অ্যাডিশনাল ট্যারিফ ইউএস এর উপর তারা আরোপ করছে। এটার শেষ কোথায়, কি মনে হয় আপনার?
আহ, ধন্যবাদ। আসলে এই যে পাল্টাপাল্টি ব্যবস্থা গ্রহণ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চীনের মধ্যে, এটার শেষ কোথায় সেটা কিন্তু কেউই বলতে পারছে না। যদিও সাময়িকভাবে মনে হচ্ছে যে এর বেশি হয়তো আর যাবে না, কিন্তু তারপরেও পরিস্থিতিটাকে খুব নিশ্চিত করে বলা যায় না যে এই পাল্টাপাল্টি শুল্ক আরোপের অবস্থাটা কোথায় যাবে। কারণ অন্যান্য দেশগুলোর উপরে যে শুল্কটা আরোপ করা হয়েছিল সেখানে তো আমরা জানি যে প্রায় পঁচাত্তরটার বেশি দেশ যারা কিনা পাল্টা ব্যবস্থা নেয়নি শুল্কের ক্ষেত্রে, তাদের জন্য একটা নব্বই দিনের একটা স্থগিত ঘোষণা করা হয়েছে এবং তাদের জন্য বেজ লাইন শুল্কটা যেটা ভিত্তি ধরে তারপরে করা হবে সেটাও নামিয়ে আনা হয়েছে দশ শতাংশ। কিন্তু আসলে অন্য দিক থেকে দেখা গেলে মনে হচ্ছে যে এই আসলে বাণিজ্য যুদ্ধটা শুরু হয়ে গিয়েছে চীনের সাথে, তো সেটাকে লক্ষ্য করেই হয়তো এই শুল্ক আরোপের ব্যবস্থাটা নেওয়া হয়েছিল। কিন্তু যেটি বললাম যে এখনো কেউই নিশ্চিত করে বলতে পারছে না যে আসলে আলোচনার কোনো সুযোগ আছে কিনা এবং কখন এটা আলোচনা হবে, এবং আলোচনা হলে তারপরে কি ধরনের সমাধানে পৌঁছাবে কিংবা সমঝোতায় পৌঁছাবে দুটো দেশ।
আমি খবরাখবর যেটা দেখতে পাচ্ছিলাম যে বিশেষ করে আমেরিকান মিডিয়াতে এবং গ্লোবাল মিডিয়াতে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা বলছেন যে America চাইছে যে চীনের প্রেসিডেন্ট তাদের কাছে আবার আগে ফোন করুন, তাহলে তারা কথাবার্তা শুরু করবেন, তারা নিজেরা চীনের সঙ্গে কোনো যোগাযোগ করবেন না। ওদিকে চীনের প্রেসিডেন্ট বলছেন যে তিনি কোনোভাবেই নতি স্বীকার করবেন না। ফলে এটা অনেকটা চিকেন গেমের মতো হয়ে যাচ্ছে, অনেকটা ওয়েস্টার্ন সিনেমার মতো, যেখানে দুজন ডুয়েল লড়ছে, কে প্রথমে অস্ত্র বের করবে সেইটার উপরে গিয়ে।
হুম।
তো ব্যাপারটা কেউ ধরুন বাণিজ্যিক যতখানি আছে তার থেকে কি কিছুটা এখানে একটা পার্সোনাল ব্যাপার আছে, একটা ইগোর ব্যাপার দেখতে পাচ্ছেন দুই দেশের নেতাদের মধ্যে?
হ্যাঁ, তা তো অবশ্যই একটা প্রতিযোগিতার মতো অবস্থা এখন, যে কে বেশি শক্তিশালী, কার শক্তিশালী বলতে এটা তো যেহেতু শুল্ক, যে অর্থনৈতিকভাবে কে শক্তিশালী, কে ধাক্কাটা পুষিয়ে নিতে পারবে, কার উপরে ক্ষতি হবে না এরকম, এবং একটা যে ইগোইস্টিক যুদ্ধের মতোই মনে হচ্ছে সেরকম। কিন্তু আমার এটাও ধারণা যে একটা পর্যায়ে যে দুই পক্ষই আলোচনার মধ্যে আসবে।
সেটা কি কখন হতে পারে? মানে আমরা তো এর শেষ কোনো শেষ দেখতে পাচ্ছি না। মানে শেষ পর্যন্ত কি একটা ঝুঁকি থেকে যায় যে এই যে বাণিজ্য যুদ্ধ, সেটা একটা বলা যায় একটা সামরিক সংঘাতে রূপ নিতে পারে?
দেখেন, অর্থনৈতিক যুদ্ধ থেকেই কিন্তু আসলে সামরিক সংঘাতের দিকে যায়, এটার আশঙ্কা থাকে সবসময়ই। কারণ যখন এই শুল্ক বৃদ্ধির মধ্যে দুটো বৃহৎ দেশের মধ্যে উত্তেজনা কিন্তু তীব্র থেকে তীব্রতর হচ্ছে, এবং এটার ফলে সারা পৃথিবীতেই একটা ধাক্কা, আলোড়ন সৃষ্টি হয়েছে। এবং সেটা এখনো যেহেতু দেখা যাচ্ছে না যে কোনো ধরনের একটা যৌক্তিক পরিণতির দিকে যাচ্ছে, সেজন্য অনেকটা টেনশন, চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু যেটি বললাম যে কেউই আসলে বলতে পারছে না এখনো যে আলোচনাটা আসলে কখন হবে। এবং তারপরেও আরো একটা কথা আছে যে আলোচনা হলে দুই পক্ষের কাছেই গ্রহণযোগ্য কোনো সিদ্ধান্ত হবে কিনা সেটিও আরেকটি প্রশ্ন রয়ে যায়।
অর্থাৎ যে কোনো আলোচনা হোক না কেন, দুই পক্ষই চাইবে সেই আলোচনায় জিততে, তারা যতটা সম্ভব তাদের নিজেদের স্বার্থ আদায় করে নিতে প্রতিপক্ষের কাছ থেকে। ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে।
জি, একদম।
আমরা দেখতে পেলাম যে যখন মিস্টার ট্রাম্প এই ঘোষণাগুলো দিলেন শুরুতে, তারপর থেকেই মানে আন্তর্জাতিক বাজারে শেয়ার শেয়ারের দর পড়তে শুরু করলো এবং এই মুহূর্তেও কোনো কনফিডেন্স আমরা দেখছি না মার্কেটে, লোকজন ভয় পেয়ে যাচ্ছে। বিশেষ করে America কে পার্টনার হিসেবে দেখতে তারা এখন ঠিক ওইভাবে আস্থা পাচ্ছেন না। এর ফলে কি ধরুন আন্তর্জাতিক বিশ্ববাজারে America র যে অবস্থান, সেই অবস্থানে একটা দুর্বল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে?
এটা যদি চলতে থাকে তাহলে তো অবশ্যই, কারণ এই যে শুল্ক বাড়ানো, শুল্ক বাড়ালে আসলে কোনো অর্থনীতি ভালো চলতে পারে না। কারণ আপনি দেখেন যে এই যে মাল্টিল্যাটারাল ট্রেডিং সিস্টেম বা বহুপাক্ষিক বাণিজ্য ব্যবস্থা যেটা তৈরি হয়েছিল, অর্থাৎ কিনা বিশ্ব বাণিজ্য সংস্থা, ওয়ার্ল্ড Trade অর্গানাইজেশন, এটার উদ্দেশ্যই ছিল যে শুল্ক এবং অশুল্ক বাধা কমিয়ে বাণিজ্যকে প্রসারিত করা। কারণ বাণিজ্য প্রসারিত হলে তাহলে এর সাথে সংশ্লিষ্ট সকল দেশই কিন্তু সুবিধা পায়। এটা একটা উইন উইন সিচুয়েশন এবং এটা একটা পরীক্ষিত বিষয় সবাই।
সিচুয়েশন।
তো এখন যদি শুল্ক বৃদ্ধির ফলে একটা সংরক্ষণশীল বাণিজ্য ব্যবস্থা চালু হয়, তাহলে অর্থনীতি প্রসারিত হতে পারবে না। তার ফলে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা চীন তাই নয়, সারা পৃথিবীর অর্থনৈতিক অবস্থায় কিন্তু একটা ধাক্কা খাবে। কারণ আজকাল এখন কোনো দেশই এককভাবে কিন্তু স্বয়ংসম্পূর্ণ না এবং কোনো দেশই সব পণ্যই তারা উৎপাদন করে না, সব সেবাই তারা তৈরি করে না। এটা অর্থনীতির একটা দক্ষতা, যেটাকে এফিসিয়েন্সি বলা হয়, যে যে যেটাতে ভালো, কম্প্যারেটিভ অ্যাডভান্টেজ, যেখানে তুলনামূলক সুবিধা যার আছে সে সেই পণ্যগুলি সেবাগুলি তৈরি করবে এবং আরেকটা দেশ তার যেখানে তুলনামূলক সুবিধা আছে করবে, এবং এর ফলে আদান প্রদানের মাধ্যমেই কিন্তু দুটো দেশই কিংবা অনেক দেশ উপকৃত হয়। ওই ব্যবস্থাটা যদি না থাকে তাহলে কিন্তু সারা পৃথিবীর অর্থনৈতিক অবস্থাটা একটা ঝুঁকির মধ্যে পড়তে যাবে।
আমি আজকে সকালে সিএনএন দেখছিলাম, লন্ডন টাইম। তো ওখানে একজন লাক্সারি টাওয়েল প্রডিউসার, এক ভদ্রমহিলা, তাকে ইন্টারভিউ করা হচ্ছিল। তো তাকে সরাসরি জিজ্ঞেস করা হচ্ছে যে মিস্টার ট্রাম্প যে বলছেন যে সবকিছু এখন America র ভেতরে তৈরি করতে হবে, সেটা আপনার কোম্পানির পক্ষে কতখানি সম্ভব? উনি সরাসরি বলে দিলেন যে এই মুহূর্তে একেবারেই অসম্ভব। কারণ এক আপনি যেটা মেনশন করছিলেন যে এক একটা কাজের এক্সপার্টিজ বা এফিসিয়েন্সি এক একটা দেশের মধ্যে রয়েছে। তারা এক জায়গা থেকে সুতো আনছেন, এক জায়গা থেকে মেশিন আনছেন, আরেক জায়গায় সেটা কাজ করানো হচ্ছে। ফলে উনি বলছিলেন যে এই মুহূর্তে সেটা একেবারেই অসম্ভব। এটা হয়, এটা করা যায় যে সব জিনিস America র ভিতরেই তৈরি হবে, কিন্তু সেটা হতে গেলে আসলে বহু বছর অপেক্ষা করতে হবে এবং সেটা আদৌ সম্ভব কিনা সেটা সেটা একটা প্রশ্ন থেকে যায় আর কি। তো
এখানে আরো একটা বিষয় আছে, উৎপাদন করাটাও আপনি কোন খরচে, কতখানি খরচে উৎপাদন করছেন। হয়তো কিছু কিছু পণ্য সবই সম্ভব হবে তাও না, কিন্তু ধরেন বেশিরভাগই হলো, কিন্তু কত খরচে। বাণিজ্যটা হয় যেটা বললাম যে আমি কত দক্ষভাবে কত কম উৎপাদন খরচে আমি উৎপাদন করতে পারবো এবং সেটা আমি লাভ করে অন্য দেশে বিক্রি করব। এখন দেখেন যে তৈরি পোশাকের কথাই বলি, বাংলাদেশ কিংবা ভিয়েতনাম কিংবা ক্যাম্বোডিয়া, চায়না, এই সমস্ত দেশের কিন্তু এই তৈরি পোশাক উৎপাদনে তাদের একটা সুবিধা রয়েছে। তারা এই ব্যাপারে দক্ষ, তাদের উৎপাদন খরচ কম, সেখানে র মেটেরিয়ালস শুধু না, তাদের মানব সম্পদ যে কম্পিটিটিভ, অর্থাৎ তারা খরচ কম হওয়ার কারণে তারা প্রতিযোগী হতে পারে অন্য দেশের তাতে। কিন্তু এখন দেখেন মার্কিন যুক্তরাষ্ট্রে ঘন্টা প্রতি প্রতি একজন শ্রমিকের বেতন কত, সেই বেতন তো দিয়ে আপনার প্রতিযোগী হয়ে থাকা, এবং সেটা আবার কাস্টমাররা তো কিনতে হবে। তো বাংলাদেশ থেকে একটা শার্ট তারা কিনছে ধরেন দশ ডলারে।
তারপরে ব্যবসায়ীদের একটা তো লাভ থাকতে হবে, যে তারা তো পুরো জিনিসটা লাভের চশমা দিয়ে দেখছেন।
হ্যাঁ, লাভ সবকিছু মিলিয়ে, একদমই সবকিছু মিলিয়ে ভোক্তারা, ক্রেতারা সেটা কিনতে পারবে কিনা, তাদের জীবনযাত্রার মান কিংবা জীবনযাত্রার ব্যয় বেড়ে যাবে, সেটা তো পুষিয়ে নেওয়ার বিষয় রয়েছে। সুতরাং বাণিজ্যে বাণিজ্য সৃষ্টির মূল কারণই হচ্ছে কিন্তু আরেকজন একজন আরেকজনকে আদান প্রদানের মাধ্যমে আপনার সর্বোচ্চ সেবা কিংবা সবচেয়ে ভালো পণ্যটি আপনি প্রতিযোগিতামূলক মূল্যে কিনতে পারছেন।
আপনি বাংলাদেশের গার্মেন্টস সেক্টরের কথা বলছিলেন, তো এই যে ট্যারিফ আরোপ করা, যদিও সেটা নব্বই দিনের জন্য স্থগিত রয়েছে এই মুহূর্তে, তো এই ট্যারিফ দেশের তৈরি পোশাক রপ্তানি খাতের উপর কি ধরনের প্রভাব ফেলতে পারে?
এটার প্রভাব তো অনেক পড়বে, কারণ বাংলাদেশ যে তৈরি পোশাক রপ্তানি করে থাকে, একক দেশ হিসাবে যুক্তরাষ্ট্র আমাদের সবচাইতে বড় ক্রেতা। আমরা ইউরোপীয় ইউনিয়নে বিক্রি করে থাকি সবচেয়ে বেশি, কিন্তু সেখানে তো অনেকগুলো দেশ একসাথে মিলে কেনে। এবং যদিও আমরা যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে শুল্কমুক্ত প্রবেশ কখনো পাচ্ছি না, দুই হাজার বারো সালের পর থেকে পাচ্ছি না। তো সেখানে পনেরো শতাংশ শুল্ক দিয়েই প্রবেশ করতে, জি, পনেরো শতাংশ শুল্ক দিয়েই প্রবেশ করতে হচ্ছে।
পনেরো শতাংশ ছিল।
কিন্তু তারপরেও আমাদের রপ্তানিকারকরা কিন্তু একটা সুবিধাজনক অবস্থায় ছিলেন, তারা সেটা পুষিয়ে নিতে পারতেন। আমাদের বিভিন্ন উৎপাদন খরচ কম থাকার কারণে আমরা আমাদের রপ্তানিকারকরা সেখান থেকে ভালো একটা আয় করতে পারতেন। এখন আরো সাঁইত্রিশ শতাংশ এবং পনেরো শতাংশ মিলে সেটা বাহান্ন শতাংশ শুল্ক হয়ে যায়। তার মানে হচ্ছে যে, যে দশ ডলারের শার্ট শার্টটা পনেরো শতাংশ শুল্ক হলে এগারো দশমিক পাঁচ শতাংশ, এগারো দশমিক পাঁচ ডলার দিয়ে সেটা যুক্তরাষ্ট্রের বাজারে প্রবেশ করত। এখন সেটা যদি বান্ন শতাংশ হয়ে যায় তাহলে এক লাফে পনেরো দশমিক দুই ডলার হয়ে যাবে। এই যে বিরাট একটা উল্লম্ফন ঘটলো, তার মানে তো আমাদের উৎপাদন খরচ বেড়ে যাবে এবং প্রতিযোগিতা সক্ষমতাটা ধরে রাখতে আমরা পারবো না, বাড়তি খরচ।
কিন্তু এখানে আমি একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে মানে ধরুন এই যে কম্পিটিটিভনেস এর কথা আপনি বলছেন, কম্পিটিশনের কথা, ধরুন এই কম্পিটিশন তো ধরুন বাংলাদেশের প্রতিদ্বন্দ্বী অন্যান্য যেসব দেশ আছে, ভিয়েতনাম আছে, অন্যান্য দেশ আছে, তাদের উপরেও পড়বে।
জি
ফলে ফলে অবস্থাটা তো এই দুই দেশের মধ্যে কোনো সমস্যা চেঞ্জ হচ্ছে না অবস্থাটা।
জি, না, একদমই ঠিকই বলেছেন। যেমন ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া আর চীনের কথা তো বাদই রাখলাম। তারা ভিয়েতনাম এবং ক্যাম্বোডিয়ার উপরেও কিন্তু আরো বেশি, আমাদের চাইতেও বেশি শুল্ক আরোপ করা হয়েছে। তো এই ক্ষেত্রে ভারত, পাকিস্তান তারা কিন্তু তাদের উপরে কিন্তু আমাদের চাইতে কম শুল্ক আরোপ করা হয়েছে। এই সুতরাং তারা আমাদের চাইতে একটা অ্যাডভান্টেজিয়াস সিচুয়েশনে থাকবে। তো সেই জন্যই বলছিলাম যদি আমাদের এই বাড়তি খরচ যদি পোষাতে হয় তাহলে কিন্তু অনেকেই আমাদের এই শিল্পের সাথে জড়িত যারা, তারা কিন্তু এই খরচটা পোষাতে পারবে না। তখন তাদেরকে কি আকারটা ছোট করে আসতে হবে, মানে খরচ কমাতে বাধ্য হয়ে। তখন যদি স্কেল ডাউন করতে হয় তখন তো এই পোশাক শিল্পের সাথে জড়িত যারা কাজ করছে লাখ লাখ মানুষ, বিশেষ করে নারীরা এটার মধ্যে অর্ধেকের বেশি আছে, তো স্বাভাবিকভাবে সেখানে কাটছাট হবে, কর্মসংস্থানের একটা কাটছাট হবে।
মানে আপনি বলছেন যে ফ্যাক্টরি বন্ধ হয়ে যেতে পারে, শ্রমিক ছাঁটাই হতে পারে।
কিছু কিছু যে ওই ওই আশঙ্কাটা তো রয়ে গেছে।
সেক্ষেত্রে এই মানে ধরুন বাংলাদেশের যে এই গার্মেন্টস খাত, এই গার্মেন্টস খাতের তো একটা দীর্ঘদিনের ঐতিহ্য রয়েছে। তো এই বাংলাদেশের গার্মেন্টস খাত কি এতদিনেও সেই রেজিলিয়েন্সটা তৈরি করতে পারেনি? যেমন ব্যাকওয়ার্ড লিঙ্কেজের কথা আমরা বহু বছর ধরে শুনে আসছি।
একটা জিনিস দেখেন, আমরা কিন্তু যেটা বললাম যে বাংলাদেশের তৈরি পোশাক ইউরোপীয় বাজার এবং কিছু কিছু অন্যান্য দক্ষিণ America র দেশ, মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া কানাডা কিংবা অস্ট্রেলিয়া, জাপান, কোনো কোনো উন্নয়নশীল দেশও, এমনকি চীনে, ভারতেও কিছু পরিমাণে যে শুল্কমুক্ত এবং কোটামুক্ত প্রবেশাধিকার পেয়েছে। তো সেখানে তো আমাদের একটা অ্যাডভান্টেজ, যেহেতু আমরা স্বল্পোন্নত দেশ আছি, সেটা রয়েছে। কিন্তু যুক্তরাষ্ট্রের বাজারে পনেরো শতাংশ দেওয়ার পরেও কিন্তু বাংলাদেশ ভালোভাবেই তারা রপ্তানি করতে পারছিল এবং তারা ভালো একটা রপ্তানি আয়ও করতে পারছিল। তো সেই ধরনের সক্ষমতা দাঁড়িয়েছে। কিন্তু যে বিষয়টা এখন প্রয়োজন সেটা হচ্ছে যে আমি যদি আরো বেশি তুলনা করতে চাই, প্রতিযোগিতা সক্ষমতা বাড়াতে চাই, তাহলে আমাকে ওই আমাদের প্রতিযোগী দেশ ভিয়েতনাম, ক্যাম্বোডিয়া কিংবা এখন ভারত, পাকিস্তান যারা আছে, শ্রীলঙ্কা, এই সমস্ত তাদের তুলনায় আরো বেশি দক্ষতা বাড়াতে হবে এবং আমাদের যে উৎপাদনশীলতা বাড়াতে হবে। উৎপাদনশীলতা বাড়াতে হলে আপনাকে কিন্তু প্রযুক্তির ব্যবহার, মানব সম্পদের দক্ষতা এগুলি করতে হবে। এবং তার বাইরেও আরেকটা প্রস্তুতি হচ্ছে যে আমরা তো কিছু যে আমরা যে সমস্ত পোশাক রপ্তানি করে থাকি সেটা হচ্ছে লো এন্ড প্রোডাক্ট, যে গড়ে যারা নিম্ন আয়ের মধ্যম আয়ের লোকজন প্রতিদিনের দৈনন্দিন ব্যবহারের জন্য কিংবা ব্যবহার করে থাকে সেই রকম একটা মাস মানে প্রোডাকশনের মতো। এবং আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের রপ্তানি আয়টা তৈরি পোশাকের ক্ষেত্রে আয়টা বাড়ছিল ভ্যালু দিয়ে না, আমাদেরটা ছিল ভলিউম বেসড। আমি অনেক পরিমাণে রপ্তানি করছি এবং আয়ও করছি। কিন্তু অনেক দেশ যাদের উৎপাদনশীলতা বেশি, চীনের, ভিয়েতনামে, তারা কিন্তু ভ্যালু বেসড, তারা যেহেতু হাই এন্ড প্রোডাক্ট, উন্নত উৎপাদনগুলি করে থাকে, তাদের কিন্তু ওই আমাদের চাইতে কম পরিমাণ রপ্তানি করেও আরো বেশি আমদানি করতে পারছে।
লাভ করতে পারে।
তার মানে এখানে
তার মানে কি যে এই ট্রাম্প ট্যারিফের কারণে মানে এক্সপোর্ট ভলিউম কমে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে?
যদি এই উচ্চ শুল্ক দিয়ে পুষিয়ে না নিতে পারে, তাহলে তো অনেক ফ্যাক্টরিকে তাকে কমিয়ে ফেলতে হবে, প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে না, অনেকে বন্ধ হয়ে যাবে, আকার ছোট করে আসতে পারে। সুতরাং তাহলে তো রপ্তানির পরিমাণ কমে যাওয়ার আশঙ্কা রয়েই যায়।
এই যে একটা ট্যারিফ আরোপ করা হলো বাংলাদেশের উপর, মানে ধরুন আমরা চীনকে যে ধরনের পাল্টা ব্যবস্থা নিতে দেখেছি, বাংলাদেশকে আসলে মানে এই ধরনের একটা কোনো পাল্টা পদক্ষেপ আসলেই নিতে পারে, মানে বা নেওয়া উচিত বা নেওয়ার ক্ষমতা রয়েছে?
না, সত্যিকার অর্থে সত্যিকার অর্থে পাল্টা ব্যবস্থা নেওয়া বাংলাদেশের জন্য সম্ভব নয়, সেই সুযোগটা বাংলাদেশের জন্য সীমিত। কিন্তু যেটা বাংলাদেশ করতে পারে সেটা হচ্ছে যে আলোচনা, যেটা আমরা অন্যান্য দেশকেও দেখেছি যে এই দোসরা এপ্রিল এই ঘোষণাটা আসার পর থেকেই কিন্তু সব দেশই তারা যোগাযোগ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের আলোচনা এঙ্গেজ হওয়ার জন্য তাদের আগ্রহ প্রকাশ করেছে, চিঠি লিখেছে। ক্যাম্বোডিয়া তো সবার আগে চৌঠা এপ্রিলই লিখেছে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সাতই এপ্রিল লেখা হয়েছে। অর্থাৎ আলোচনার মধ্যে যে এই যে বলা হচ্ছে যে আমাদের উপর দোষারোপ করা হচ্ছে যে আমরা উচ্চ শুল্ক দেই তাদের পণ্য আমাদের বাজারে প্রবেশ করার ক্ষেত্রে, কিন্তু সেইখানে আমরা কোন কোন জায়গায় ছাড় দিতে পারি। আমরা যেমন তৈরি পোশাক যখন তৈরি করি তখন তো আমাদের কটন আমদানি করতে হয়, তুলা আমদানি করতে হয়, এবং তুলা আমদানি করে থাকি আমরা বিভিন্ন বাজার থেকে, ইজিপ্ট থেকে করে থাকি, সিআইএস দেশগুলো থেকে এবং মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও করে থাকি। তো সেইখানে আমরা বলতে পারি যে আমরা আরো বেশি করে তা তোমাদের কাছ থেকে তুলা কিনবো, কিংবা আরো অন্যান্য সয়াবিন কিনবো, কিংবা তারা তো বোয়িংও বিক্রি করতে চাচ্ছে। অর্থাৎ তাদের কাছ থেকে আমরা যে কেনা বেচাটার এই যে পরিমাণ ট্রানজেকশনটা, এটা আরো বাড়াবো, তাদের কাছ থেকে আমরা বেশি আমদানি করব। ইনফ্যাক্ট আমরা যে সমস্ত পণ্য তাদের কাছ থেকে আমদানি করে থাকি, অনেক পণ্যই কিন্তু শূন্য শুল্কে কিংবা খুব কম পরিমাণ শুল্কে আমরা কিনে থাকি। তো যে সমস্ত পণ্যে আমরা শুল্ক দিয়ে থাকি একটু বেশি, সেগুলাও কিন্তু এখন যাচাই বাছাই করা হচ্ছে বাংলাদেশের নীতি নির্ধারকরা। এটাকে আরো বেশি তাদের সাথে আলোচনায় বসে কোন কোন জায়গায় আরো বেশি পরিমাণে আমরা আমদানি করতে পারি, তাহলে কিন্তু এই যে বাণিজ্য ঘাটতিটা আমাদের সাথে যে তাদের প্রায় ছয় বিলিয়ন ডলারের যে বাণিজ্য ঘাটতি, যে আমরা বেশি রপ্তানি করি কম আমদানি করি, আমদানিটা বাড়ানোর কথা আমরা বলতে পারি, আর আমরা শুল্কও কমিয়ে দিতে পারি। এখানে আরেকটি বিষয় মনে রাখার কথা যে শুল্ক তো ধরেন টাকার পরিমাণে, অঙ্কের পরিমাণে শতাংশ, কিন্তু শুল্কের বাইরেও আরো বাধা থাকে, অশুল্ক বাধা।
দেরি হচ্ছে, মনে করেন যে মালামাল ছাড় করতে দেরি হয়, পোর্টের একটা অদক্ষতা, কিংবা আমাদের সিদ্ধান্ত নিতে দেরি হয়, কোনো একটা নীতিমালা হঠাৎ করে পরিবর্তন হয়, এই ধরনের অনেক বাধা থাকে যেগুলো আপনার বাণিজ্যটাকে একটা বাধাগ্রস্ত করে, একটা স্মুথ বাণিজ্য হয় না, সেগুলোও কিন্তু দূর করার সুযোগ রয়েছে। এইভাবে আমরা আসলে তাদের সাথে আলোচনা, এখানে আলোচনার কূটনৈতিক কূটনৈতিক এবং বাণিজ্যিক আলোচনা ছাড়া এটার কোনো আর আমি সমাধান দেখি না।
এনগেজ করতে পারি আর কি। একটা হাইপোথেটিক্যাল কোয়েশ্চেন আর কি বলা যায় যে ধরুন আমেরিকান মার্কেটকে সম্পূর্ণভাবে এক পাশে রেখে বাংলাদেশ কি অন্যান্য যেসব দেশ আছে ইউরোপে বিজনেসটাকে আরো বাড়াতে পারে, এক্সপ্যান্ড করতে পারে, নতুন মার্কেট আফ্রিকাতে এবং ল্যাটিন আমেরিকাতে এক্সপ্যান্ড করে কি আমেরিকান মার্কেটকে বাদ দিয়ে বাংলাদেশ তার আগের মতো ব্যবসা চালিয়ে যেতে পারে, না ওখানে আসলে সমস্যা রয়েছে?
কারণ আমাদের এটা করতে গেলে অনেক সময় দরকার। প্রথম কথা অনেক সময়ের বিষয়, এবং দ্বিতীয় হচ্ছে যে আমাকে তো অনুসন্ধান করতে হবে কোন কোন বাজারে কত পরিমাণে। যেটা বললাম যে একক দেশ হিসাবে যে মার্কিন যুক্তরাষ্ট্রের বাজারে যা যাচ্ছে, তো এই পরিমাণ নিতে গেলে আমাদের অনেক বাজারের মানে প্রসারণ সম্প্রসারণ করতে হবে। সেটা আফ্রিকান বাজারে দিয়ে পোষাবে না, কারণ সেখানে তো আপনি তাদের পারচেজিং পাওয়ারটা কতখানি। আপনি উন্নত দেশগুলো, ইউরোপের বাজারে নন ট্রেডিশনাল যেগুলো বাজার রয়েছে সেখানে দেখা যেতে পারে। আবার ইস্ট এশিয়ার দেশগুলাতে, জাপানে আরো বেশি পরিমাণে আপনার বাজারের সন্ধান আমরা করতে পারি। কিন্তু সেখানে যেটা বললাম যে আমাদের high end product, high value product সেগুলার মধ্যে যেতে হবে। এবং এই আমরা সবসময় বলে যাচ্ছি যে এক ধরনের পোশাক ধরুন আমরা করে থাকি, সেটা না, পণ্যের বৈচিত্র্যটা, আরো পণ্যের বৈচিত্র্য, এটা একটা বিষয়, এবং বাজার দুটোই, পণ্য এবং বাজারের বহুমুখিতা করতে হবে।
ডাইভার্সিফিকেশন আর কি।
আর আরেকটা বিষয়ও আছে যে শুধুমাত্র এখন তৈরি পোশাক শিল্পের মধ্যেই না থেকে আমরা এতদিন থেকে কিন্তু এইটার মধ্যে এই একটা শিল্পকে কেন্দ্র করেই আমাদের ব্যবসা বাণিজ্য করে যাচ্ছি, কিন্তু এটা খুবই একটা রিস্কি বিষয়। সবসময়ই বলে আসছি আমরা যে আমাদের পণ্য
বাজার একরকম থাকে না, বাজার বদলে যায়, তার জন্য তৈরি থাকা দরকার ভবিষ্যতের জন্য।
একেবারে পণ্যের বহুমুখিতা করতে হবে, বাজারের বৈচিত্র্য এবং পণ্যের বৈচিত্র্য, এগুলোকে আমাদের আরো যে সমস্ত সম্ভাবনা আছে, আমাদের ধরেন লেদার লেদার প্রোডাক্টস, তারপরে আমাদের ধরেন যে ফার্মাসিউটিক্যালস, এগুলি যুক্তরাষ্ট্রের বাজারে ঢুকছে, একটু বাড়ছিল, কিন্তু পরিমাণে এখনো অনেক কম। আরো অন্যান্য দেশেও কিভাবে এগুলোকে প্রবেশ করানো যায় সেই সুবিধাটা নিতে হবে। আমি আরো একটা এই প্রসঙ্গে বলতে চাই যে শুল্ক নিয়ে কিন্তু আমাদের এখানে অনেক আগে থেকে অনেকে যারা বিশেষ করে অর্থনীতি নিয়ে আমরা আলোচনা করে থাকি, গবেষণা করে থাকি, বলে আসছি যে শুল্কটা নিয়ে আহ শুল্কের কাঠামোটা বাংলাদেশে পরিবর্তন করতে হবে। অর্থাৎ আমরা তো এই বাণিজ্য শুল্কটা আমাদের যে ওভারঅল কর আদায় ব্যবস্থা, এটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ। কিন্তু আসলে আমরা কি বলছি যে কর কাঠামোটা হওয়া উচিত আসলে আয় প্রত্যক্ষ কর কাঠামো, অর্থাৎ আয় ভিত্তিক, পার্সোনাল ইনকাম যেটা আয় ভিত্তিক যদি কর কাঠামোটা হয় তাহলে সেটা হচ্ছে প্রগতিশীল কর ব্যবস্থা। কিন্তু আমাদের দেশের কর কাঠামোটা এমন যে আপনার প্রত্যক্ষ কর অর্থাৎ ইনকাম ট্যাক্স যেটা, সেটার শেয়ার মোট কর এর মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ, বাকিটা পরোক্ষ কর, যেমন মূল্য সংযোজন কর বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স, এই যে বাণিজ্য কর, শুল্ক, এই সমস্ত।
ভ্যাট।
তো এটা এগুলো কিন্তু আম, হওয়ার কথা না, ওটা উল্টো হওয়ার কথা যে আয় করটা বেশি হবে অন্যান্য। এবং শুল্ক আমরা একটা সময় যে পরে আমরা যখন স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশ হব, সেটা কিনা আগামী বছর দুই হাজার ছাব্বিশের নভেম্বরে, তখন তো এই শুল্ক সুবিধাটা কিন্তু এমনি চলে যেত। আমরা ইউরোপীয় বাজারে আরো তিন বছর একটা গ্রেস পিরিয়ড পেতাম, কানাডা দিয়েছে সেই গ্রেস পিরিয়ড এরকম, তো চায়নাও দিয়েছে এরকম, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র তো আমরা কোনো শুল্ক সুবিধা পেতাম পেতাম না, অন্যান্য দেশে পেতাম যেটা, সেটা এমনি চলে যেত।
হুম। অর্থাৎ এই সুযোগে ঘর সাজাতে হবে।
সুতরাং আমাদের এই শুল্কের যে রেশনালাইজেশন, যে কোথায় আমাদের কমাতে হবে বা শুল্ক বাধাগুলি কমিয়ে আমার বাণিজ্য স্মুথ করতে হবে, এটার প্রস্তুতি কিন্তু শুরু হয়ে যাওয়ার কথা এতদিনে, কিন্তু সেটা আমরা করতে পারছিলাম না। এখন আমার কাছে মনে হয় এবং অনেকের কাছে এটা যৌক্তিকভাবেই মনে হয় যে এই যে একটা ধাক্কা আমরা খেলাম, এটা আমাদের কাছে অনেকটা ওয়েক আপ কলের মতো, যে আসলে আমাদের শুল্ক আরোপের ব্যাপারে খুব সতর্ক হতে হবে এবং এই শুল্কটাকে, সব শুল্ক বাধা, শুল্ক এবং অশুল্ক বাধাগুলোকে দূর করতে হবে যদি আমরা বাণিজ্যের সম্পর্কটা বাড়াতে চাই। আরেকটা বিষয় আছে যে আপনি বলছিলেন যে বাজার কিভাবে আমি ই করব, প্রসারিত করব, বাণিজ্য অংশীদারের সাথে অংশীদারদের সংখ্যাটা বাড়াতে হবে। তো দেখেন যে এই যে আমরা বহুপাক্ষিক একটা বাণিজ্য ব্যবস্থা, এটা তো আসলে দুর্বল থেকে দুর্বল হয়ে গেছে। বিশ্ব বাণিজ্য সংস্থার যে নিয়ম কানুনগুলো রয়েছে
আস্তে আস্তে ইরেলেভেন্ট হয়ে যাচ্ছে,
ইরেলিভেন্ট হয়ে যাচ্ছে। কিন্তু এইটার বিপরীতে তো দেশগুলো বসে নাই। তারা কি করেছে যে তারা প্লুরিল্যাটারাল কিংবা বাইল্যাটারাল, প্লুরিল্যাটারালটা মানে হচ্ছে যে এই যে মাল্টিল্যাটারাল সিস্টেম, সব দেশ একে অপরের সাথে বাণিজ্য করবে এবং যে সুবিধা একজনকে দিবে সবাইকে দিতে হবে, কিন্তু সেটা থেকে বের হয়ে একটা গ্রুপ, কোনো একটা সাবসেট অফ কান্ট্রিজ এবং কিংবা এক দেশ আরেক দেশের সাথে দ্বিপাক্ষিকভাবে কিন্তু তারা বাণিজ্য চুক্তি করেই চলেছে, কারণ তাদের তো বাণিজ্য, আমাদের তো বাণিজ্য করতেই হবে। কিন্তু বাংলাদেশ এই ক্ষেত্রে একটু পিছিয়ে রয়েছে। পিছিয়ে রয়েছে এই কারণে যে এই যে ফ্রি Trade এগ্রিমেন্টের কথা বলছি আমরা বিভিন্ন দেশের সাথে বাইল্যাটারালি, আপনি আমাদের প্রতিযোগী দেশ ভিয়েতনাম পঞ্চাশটার বেশি ফ্রি Trade এগ্রিমেন্ট রয়েছে, এমনকি ক্যাম্বোডিয়াও দু তিনটা দেশের সাথে তারা ফ্রি Trade এগ্রিমেন্ট করেছে, বাংলাদেশ এফটিএ করেছে।
এফটিএ করেছে। হুম
বাংলাদেশ শুধুমাত্র ভুটানের সাথে করেছে। ভুটানের সাথে করেছে ভালো কথা, কিন্তু সেটা তো বাজার তো খুব ছোট। এখন বাংলাদেশের সাথে কথা হচ্ছে জাপান, সিঙ্গাপুর এদের সাথে এফটিএ করার জন্য।
হুম
এটা এগুলো দ্রুত যত সম্পূর্ণ করা যায় এটা ভালো, এবং আরো অনেক দেশের সাথে এফটিএ এর বাইরেও এখন বিভিন্ন দেশ ব্লক তারা বাণিজ্য গ্রুপ করছে, বাণিজ্যিক ব্লক করছে। যেমন যেটাকে এখন বলা হচ্ছে যে শুধু বাণিজ্য না, ইকোনমিক পার্টনারশিপ, যে regional comprehensive economic partnership R C E P যেটা বলা হয়, সেখানে মনে করেন যে এই আরসিপির আরসিপির সদস্য ক্যাম্বোডিয়া হয়েছে। যদিও ক্যাম্বোডিয়া স্বল্পোন্নত দেশ এবং তারা এই ধরেন এই যে আরসিপি যেটার সদস্য পনেরোটা এশীয় এশিয়া প্যাসিফিক দেশ এবং আসিয়ানের দশটা দেশ, ওই দেশগুলির সাথে এই সম্পর্কটা হওয়ার ফলে এক দেশ আরেক দেশের সাথে বিভিন্ন ধরনের বাণিজ্য সুবিধা পাবে। এবং সেই বাণিজ্য সুবিধাটা যখন আপনার ক্যাম্বোডিয়া স্বল্পোন্নত দেশ থেকে স্বল্প উন্নয়নশীল দেশ হয়ে যাবে, যখন সেটা আমাদের পরে হবে দুই হাজার উনত্রিশে, তারপরেও কিন্তু তারা সেই সুবিধাটা পেতে থাকবে, কিন্তু আমরা পাবো না। আমরা তো আগামী বছরই স্বল্পোন্নত দেশ থেকে বেরিয়ে যাব। তার মানে হচ্ছে যে আমরা একটা অসম অবস্থায় রয়ে যাচ্ছি। তো সেই বাধাগুলি দূর করার জন্য আমাদেরকে এই আঞ্চলিক বাণিজ্য ব্লকগুলার সাথেও কিন্তু জড়িত হতে হবে। আমাদের আগ্রহ প্রকাশ করতে হবে যে আমরা সদস্য হতে চাই। সদস্য যদি আমাদের না নেয়, আমরা পর্যবেক্ষক হিসাবে সেখানে অংশগ্রহণ করতে পারি কিনা, এবং আস্তে আস্তে আপনার জোটগুলোতে ঢুকতেই হবে।
মানে কোনো না কোনো ভাবে এই জোটগুলোতে ঢুকতে হবে। আমার সাথে যোগ দেওয়ার জন্য ডক্টর ফাহমিদা খাতুন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দূরের জানালার এই আয়োজন সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আপনি কমেন্ট বক্সে তা জানাতে পারেন। ভালো লাগলে শেয়ার করতে পারেন এবং চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনার সমর্থন আমাকে আরো নতুন নতুন কন্টেন্ট তৈরিতে উদ্বুদ্ধ করবে। দেখা হবে আগামী আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।